মালাকুল মৌতকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরতাইল হাজাইল হজরত ইসরাফিল আল্লাপাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত জিব্রাইল আম প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুভান আল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লা আলসালামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা সিন বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কেতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরত বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকাল মৌত মালাকুল মৌত বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত মালাকাল মৌত আল্লাহ

আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকে রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকে রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন ওয়াহিদুল ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আইনা সোজা হে পৃথিবী তোর গাছগুলা কইনা জীবা রুকি হে পৃথিবী তোর পাহাড়গুলা কই আইনাল জব্বারিনা চারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবেন যা কিছু মাটির মধ্যে ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দি সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ তখন কি আমার সরম হবে না আল্লাহ নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহর গুডাল মি প্রত্যেকটি মানুষ